২৬শে অক্টোবর ২০২৫। ঢাকার জন্য দিনটা শুরু হয়েছিল আর ১০টা দিনের মতোই, কিন্তু শেষটা হল মর্মান্তিক। সময়টা দুপুর ১২:৩০, ফার্মগেটের ব্যস্ত এলাকা। ঠিক সেখানেই ঘটল দুর্ঘটনাটা। মেট্রোরেলের ট্র্যাক থেকে প্রায় ১৫০ কেজির একটা ভারী অংশ সোজা নিচে এসে পড়ে। আর সেই ফুটপাত দিয়ে হেঁটে যাওয়া এক পথচারীর জীবন কেড়ে নেয় এই দুর্ঘটনা।
তো কে ছিলেন এই মানুষটি, যার জীবনটা এভাবে হুট করে থেমে গেল?
আবুল কালাম স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে সুন্দর এক ভবিষ্যতের স্বপ্ন দেখছিলেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, শহরের মেট্রো রেল প্রকল্পের নিরাপত্তা ব্যবস্থা আসলে কতটা মজবুত?
যেটা পড়েছিল সেটা হলো একটা বিয়ারিং প্যাড, কাঠামোর নিরাপত্তার জন্য খুব জরুরি একটা অংশ।
মানে এটাই ট্র্যাক আর পিলারের মধ্যে সংযোগ রাখে, পুরো উড়াল কাঠামোকে ধরে রাখে।
কিন্তু প্রশ্নটা হলো, এটা কি আসলেই একটা বিচ্ছিন্ন দুর্ঘটনা, নাকি এর আগেও এমন কিছু ঘটেছে?
আর এখানেই আসল উদ্বেগের বিষয়টা, কারণ এমন ঘটনা কিন্তু এটাই প্রথম না। আগের ঘটনায় কিন্তু একটা সতর্কবার্তা ছিল, কিন্তু সেই ত্রুটি হয়তো ঠিক করা হয়নি।
ঘটনার পরপরই মেট্রো চলাচল বন্ধ করে দেয়া হয় আর গঠন করা হয় তদন্ত কমিটি।
কর্তৃপক্ষ নিহতের পরিবারকে আর্থিক সাহায্য আর চাকরির প্রস্তাব দেয়, তদন্তের আশ্বাসও দেয়া হয়। কিন্তু প্রশ্ন হল, এসব পদক্ষেপ কি ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে?
বিশেষজ্ঞরা বলছেন, জনগণের আস্থা ফেরাতে চারটা জরুরি পদক্ষেপ নিতেই হবে।
ব্যাপারটা এখন আর শুধু উদ্বেগের মধ্যে নেই, গড়িয়েছে আইনি পদক্ষেপ পর্যন্ত।
আবুল কালামের এই মৃত্যু একটা বড় প্রশ্ন রেখে যায়, উন্নয়নের পথে চলতে গিয়ে নিরাপত্তা কতটা নিশ্চিত হচ্ছে।